আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালে, খুব ভোর থেকে। আমি হচ্ছে প্রতিদিনই ঘুম থেকে জাগি, কিন্তু ঘুম থেকে আমার উঠা হয় না, কারণ আমি উঠে গেলে আমার ছেলে উঠে যায়, এই জন্য ওরে সাথে নিয়ে শুয়ে থাকি, একটু ঘুমটা হয় আমার ছেলের এই জন্য। তো ওরে নিয়ে শুয়ে রয়েছি, হঠাৎ করে হচ্ছে মা ডাকতেছে। পরে উঠে দরজা খোলার পরে দেখলাম যে আপু আইসা এখানে কোরবানি দিছে। সেই মাংস হচ্ছে আমার ফ্রিজে রাখা হয়েছে, সেই মাংস বের করতেছে। পরে জিজ্ঞেস করার পর বলল যে মিম আপু ঢাকা চলে যাবে। আসলে গত পরশু হচ্ছে বাবু ভাইয়া চলে গেছে, কাকি অসুস্থ এই জন্য। তো ভাইয়া নাকি যাইয়া ভাইয়াও অসুস্থ হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, এই জন্য হচ্ছে আপুও চলে যাইতেছে আজকে। তো আপু আসার পরে চলে যাইতো, আমার ছেলের জন্মদিন উপলক্ষে যাওয়া হয় নাই, কারণ সেই যাবে আসবে জার্নি করবে, এই জন্য হচ্ছে থাইকা গেছে। বলছে যে মানে অনুষ্ঠান শেষেই যাবে। তো শেষ রক্ষা আর হলো না, ভাইয়াও অসুস্থ হয়ে গেছে বিধায় হচ্ছে আপু চলে যাইতেছে এখন। তো জানি না আসতে পারে কিনা, তাও বলে দিলাম যাতে আপু আয়সা পড়ে ভাইয়ার জ্বরটা কমে গেলে। ভাইয়াকে নিয়ে বলে দিছি, জানি না কতটুকু কি পারে। যাই হোক, খারাপ লাগতেছে আসলে এতদিন রইলো জন্মদিনটার জন্যই, কিন্তু আমার ছেলে জন্মদিনের বাকি আছে আরও, কিন্তু থাকা হইতেছে না, আপুর চলে যাইতেছে। তো সবাই দোয়া করবেন যাতে ভাইয়া সুস্থ হয়ে যায়, আপু যেন ভাইয়াকে নিয়ে তাড়াতাড়ি আবার চলে আসে। তো যতটুকু পারবো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর গতকালকে তো আমি একটু কলেজ গেছিলাম, বাড়িতে ছেলেকে রেখে মায়ের কাছে। তারপর ঘরের জন্য কিছু কেনাকাটা করছি। পরে আয়সা হচ্ছে রান্না করি নাইকা, যেই খাবার আছিল সেটা খাইয়ে ঘুমাইছিলাম। রাতে আর অন্য সব রান্না করি নাই। আর সকাল সকাল উঠে হচ্ছে রান্না বসাইছি। আমি হচ্ছে ভাতটা বসাই দিছি অলরেডি, আমার ভাত হয়ে গেছে। ভাতে মার গালানোর জন্য দেব, তো তার আগে হচ্ছে আপুকে একটু আগায় দিয়ে আসি, তারপর হচ্ছে বাকি কাজ করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন।
আমাদের বাড়ি থেকে যাওয়ার টাইমে তো কান্নাকাটি করতো না, আবার হলো আসার টাইমেও কান্নাকাটি করে না। ও যে কোনো জায়গায় যাওয়ার নাম শুনলেই কি হয়েছে, মানে কি হয়েছে?
জানে কিছু না।
আপনি যাও, ওঠো
ওঠো, এনে ওঠো।
কাজ দিলে নিয়ে
মুখটা এক্কার ছোট হয়ে গেছে গা, বুঝছো?
যাইবানি কই যাইতেছে?
টাকা মা।
এই তো গাড়ি চলে না।
মা দেখো
আরে বই বাদ দিয়ে খাইছে আছে ইয়া।
Bye bye.
হ্যাঁ,
কি
বাদ দিয়ে বই খাচ্ছি। হ্যাঁ,
জমি যাব
আরে উড়াই দিয়ে আইস।
ওকে বাস স্ট্যান্ড নিয়ে যাবো।
বাস স্ট্যান্ডে
ভাড়া 150 টাকা দিব গুলিস্তান।
আমার তো এই
150 নিব
আপনার 150 টাকা লিগাতে বয়ে
এলাকা
100 টাই নেয়।
থাকবো।
ঈদের বাজারে 150 টাকা নিব না,
400 টাকা দিয়েছি এক একটা ছেলের ভাড়া।
এখন একটা এই দিব।
কমপক্ষে 250-300 টাকা নিব। আজ কয় তারিখ? ঈদ গেছে কয়দিন?
আবদিয়া মধ্যে বসো।
হ্যাঁ
এ বৃহস্পতিবার
7 দিন তুমি ভাড়া বাড়াইব,
মামা যাবা?
পর্যন্ত ভাড়া বেশি থাকবো।
7 দিন পর্যন্ত বাড়াইব।
হ্যাঁ মামাই যাইতেছে। আমরা
তবে কথা না,
না, তাই
200-250 করে নিবো, 150 টাকা নিবো নি তোমার কাছে, তুমি যাও ওখানে।
250 নিচে না।
দেখ আমাদের বুকে 250 টাকা কত,
আবার কত কয়টা আছে জানি? 400 না?
ওনার না জানি খবর
250 টাকা কত দেখছে আমাদের।
কত বাড়াইছে?
বোকালে যায় দেখ, হেইয়া
কবে?
আর 400 250 টাকা এই
চলে গেল,
মোহাম্মদ
চলে গেল। কেমন করে
থাকলো না তো,
না আবার এক করে দিবে না।
কেমন করে
থাকলো না তো।
এই করে লইতো না।
জালিদা।
হ্যাঁ, তো চোখ করতে দেখতেছি।
জানতো না।
আমি দেখছি, আপনি দেখছেন এখন। আম আম আমি মায়ের দেখাইছি সকালবেলা।
দেখে ও দেখে ও দেখে ও দেখে পড়ে।
এই যে আমার ভাত বসানো বলতে ভাতটা হয়ে গেছে। আমি ভাতটাকে মার গালানোর জন্য রাইখা দিছি। এখন হচ্ছে এই যে একটা লাউ, আমি কয়েকদিন আগে হচ্ছে আমার হাজবেন্ডকে বলছিলাম আমার হচ্ছে লাউ খাইতে ইচ্ছা করতেছিল। আমি হচ্ছে এমনিতে লাউ রান্না করলে খুব একটা খাই না, ভাজিটা অনেক বেশি পছন্দ করি। আর হচ্ছে আমার সাফাত যখন ছোট ছিল তখন হচ্ছে আমাকে অনেকগুলো লাউ খাওয়ানো হয়েছে। ওই তো বাচ্চাদের হচ্ছে চোখ হলুদ থাকে, এই জন্য বেশি বেশি লাউ খেলে নাকি এটা মানে ক্লিয়ার হয়ে যায়। তো না খাইতে পারলেও কষ্ট করে খাইছি, কিছু করার নাই আসলে, কারণ আমার ছেলের জন্য তো আমাকে কষ্ট এতটুকু করতেই হবে। এমন অনেক জিনিস আছে যেগুলো আমি খাই না, পছন্দ করি না, সেগুলো ছেলের জন্য খাইছি, খাওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, লাউটাকে হচ্ছে কেটে নিতেছি। এটা হচ্ছে আজকে মুরগির মাংস দিয়ে রান্না করব। কয়েকদিন হয়েছে, প্রায় সেই ঈদের পর থেকে, ঈদের দিন থেকে গতকাল পর্যন্ত মানে গরুর মাংসের উপরেই চলতেছে। আমি আসলে রোজ রোজ আর কি মানে একটা জিনিস রোজ রোজ ভালো লাগে না। হয়তো দেখা যায় আজকে অন্য কোনো মাছ মাংস এরকম চেঞ্জ হলে খাইতে হচ্ছে অন্যরকম একটা টেস্ট হয়। তো প্রতিদিন এক জিনিস ভালো লাগে না, এই জন্য আমি ওরকম করে খাইতে পারি না। আর গরুর মাংসটা মানে প্রতিনিয়ত হইতেছে, তো এই জন্য আমি খাইতে পারতেছি না। আজকে ভাবছি যে যেহেতু একটা লাউ কিনা আনা হয়েছে, আমি তো বাড়িতে ছিলাম না, সে লাউ কিনা আইনা রাইখা দিছে, তো এই জন্য ভাবলাম ফ্রিজে মুরগির মাংস আছে, তো এটাকে দিয়ে লাউ দিয়ে রান্না করি। তো আমি মাংস রান্না করার জন্য ছোট ছোট করে পিচ করে কাইটে নিতেছি লাউটা। আমার ছেলে এখানে বসে বসে হচ্ছে খেলতেছে, তো ওর দিকে বারবার তাকাইতেছি আর হচ্ছে বাইরের দিকে চলে যাওয়ার চেষ্টা করতেছি, এই জন্য আমি ওর হচ্ছে একটু পরপর ডাইকা ডাইকা রাখতেছি আর হচ্ছে আমার কাজ করতেছি। কয়েকদিন আগে হচ্ছে বৃষ্টি ছিল, হঠাৎ করে বৃষ্টি নামছে, আমি হচ্ছে শাক তুলতে গেছিলাম বাইরে, তো ওইখানে যাইয়া হচ্ছে বৃষ্টিতে ভিজে গেছিলাম। হুট করে বৃষ্টি নেমে গেছে, দেখলাম যে বৃষ্টি নাই, কমে গেছে। তো ওখানে গেছি, পরে বৃষ্টিটা হঠাৎ নেমে গেছে। তো বাড়ি ছিল কাছে একটা ফুপুর বাড়ি, তো দৌড়ায় আস্তে আস্তে হচ্ছে ভিজে গেছি। তারপর দেখলাম যে বৃষ্টিটা অনেক বাড়তেছে, এই জন্য হচ্ছে কাকি, আমার ছোট কাকিকে নিয়ে গেছিলাম শাক তোলার জন্য। ছোট চাচি শাশুড়ি, ভাববেন আবার আমার কাকি, তো চাচি শাশুড়ি সাথে নিয়ে গেছিলো। বলছি কাকি আপনি গেলে হচ্ছে আমাকে নিয়ে যাবেন। তারপর হচ্ছে দুজনে ভিজে ভিজে বাড়িতে চলে আসছিলাম। হালকা ভিজছে, ওরকম না, মানে মাথায় একটু পানি পড়ছে, তো বৃষ্টির পানিটা আর কি আমার আর কি সয় না এরকম। তো এই বৃষ্টিতে ভিজার কারণে হচ্ছে আমার ঠান্ডা লেগে গেছে। ঠান্ডাটা হচ্ছে মানে বারবার হচ্ছে হাঁচি আসতেছে আর হচ্ছে নাকের মধ্যে চুলকাইতেছে, অনেক সময় দেখা যাইতেছে নাক দিয়ে পানিও আসতেছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাটা করব তাড়াতাড়ি করে। আমি রান্না বসানোর সময় হচ্ছে ছেলেকে দিয়ে দেব ওর বাবার কাছে, নয়তো একটু প্রবলেম হয়ে যায়, তেল তুল ছিটা আইসা লাগতে পারে, ও হচ্ছে আমার কাছে আইসা পড়ে। তো এই যে দেখেন রাত্রি কিন্তু আমার বাড়ি থেকে অনেক আগেই চলে গেছে। তো কিছু কিছু ভিডিও ক্লিপ আছে যেগুলো আমি আপনাদের শেয়ার করি নাই, সেগুলো আর কি চেষ্টা করতেছি মাঝে মধ্যে আপনাদের শেয়ার করার। প্রথমত আমার ছেলে কিন্তু আমার বোনকে একদমই চিনতে পারে নাই, তার কাছেও যাইতো না, তাকে দেখলেই কান্না করতো। ও হচ্ছে রাতে ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে মাত্র, এখন কিন্তু অনেক রাত। তো ঘুম থেকে উঠা দেখে যে আমি হচ্ছে রান্না করতেছি, আর হচ্ছে ওর পাশে ছিল ওর খালামণি। তো ওর খালামণিকে দেখে হচ্ছে খালামণির কাছে গেছে, বাট কান্না করতেছে। আর সে কিছু জিনিস হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছে। যাই হোক, সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
না রে, উঠছো কাপা? আমার ঘুম শেষ, আমি উঠবো না কি করবো?
কি করে কি করে কি করে কি করে? দেখো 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 দেখো।
ফোকাস।
খাবা?
গান দেবো পাইতেছে নাকি? বন্ধ করবি রে?
এটা এরকম
আর কাছে নিয়ে নাও, ব্যাগটা সরাও।
শুটকি। ভাইয়া কোনটা কি মাছ? ভাইয়া
হুম,
আমি তো ঠিক মতো কইতাম না।
আচ্ছা বল নাই। হ্যাঁ,
ফালাই দিলাম
আরেক প্যাকেট আছে,
কি আছে সামনে?
তাড়াতাড়ি মাছ মুছ সরা, আমার পোলায় যায় ধরবো না।
সত্যি কি
আমার একটা আপনার একটা খেয়ে দেন, একটা একটা করে কি মজা এগুলো,
কিসে আচার?
খাইলে দেশে আমার কুয়াকাটা দেবেন গা।
এটা অনেক মজা। আচ্ছা
কুয়াকাটা আচার? নাও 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 নাও
ইস, এটাই বেরিয়েছে
নাও আব্বু, নাও।
ভাইয়া।
শুটকি মুটকি নিয়ে এসে দেখো না,
এটা বলে সুন্দরী মাছ।
সুন্দরী মাছ এটা, আমাকে এই এলাকায় পাওয়া যায় না মনে হয়।
আইসটা মাছটা বুঝাই সুন্দর মধ্যে।
আমি কইছি আসতে থাকি গেলে কয়ে গরম পানি না দিলে জায়গা, আমাকে এত আসতে কে
বাবা বাবা ধরো না ধরো না, কি আনছে এটা, কি আনছে?
হয়ে থাকো, হয়ে থাকো, হয়ে থাকো, হয়ে দেখো।
এত ভালো পোলা, ওইটাই কেন্দ্র দিছে মাইরে না রে।
তুমি কি করবে দিদি?
নাও
ওটা তো মনে আসান না।
নাও, এটা তোমার, এটা আমার। ওকে, নাও।
কি জিজ্ঞাসা করবে? দাও, হাতে দাও।
নাও।
দে।
কোন হাতে নিব?
দিতে দুইটা দুই হাতে নিছে, নিতে পারবো না।
দেখতাছে হাত আমার দুইটা দুই হাতেই ভরা।
আচ্ছা পরে নিব নি। এটা খেয়ে শেষ করো, হাতে একটা ক্লিয়ার করো।
আর তো মনে হয় নাই। Who is you? আর তো মনে হয় কিছু নাই কাল।
কার আছে তো?
না,
ভালো করে দাও।
এটা একটু ব্যাগের মধ্যে আরো আছে।
না আর নাই মনে হয়। এই যে এটা বের করে লাইছে না, একটা আছে না, এটা খাইতে হবে এখন, এটা পুরোই।
হাসলো খাই। এই যা, সারাদিন মোবাইল দেখে না।